আসসালামু আলাইকুম dear students of class four. আজকে আমরা করতে যাচ্ছি আমার বাংলা বই পাঠ এক, বাংলাদেশের প্রকৃতি। চলো শুরু করা যাক। বাংলাদেশের প্রকৃতি। ষড়ঋতুর দেশ বাংলাদেশ। প্রতি দু মাসে হয় একটি ঋতু, যেমন বৈশাখ ও জ্যৈষ্ঠ মাস দুটি হলো গ্রীষ্মকাল। এরপর আষাঢ় ও শ্রাবণ মিলে বর্ষাকাল। এভাবে ভাদ্র আশ্বিন হচ্ছে শরৎকাল। তারপরে কার্তিক ও অগ্রহায়ণ মাস দুটি নিয়ে হেমন্তকাল। পৌষ আর মাঘ মাস হলো শীতকাল। ফাল্গুন ও চৈত্র এই দু মাস বসন্তকাল। এরকমভাবে ছয়টি ঋতুই প্রত্যেক বছর আসা যাওয়া করে। পৃথিবীর সব দেশে কিন্তু দু মাসে একটি ঋতু হয় না। অনেক দেশে দুটি থেকে তিনটি ঋতু দেখা যায়, খুব বেশি হলে চারটি ঋতু। আমাদের প্রতিটি ঋতুতে প্রকৃতি নতুন নতুন রূপে সাজে। এক এক সাজে তাকে নতুন মনে হয়, তার চেনা চেহারা বদলে যায়। গ্রীষ্মের প্রথমে গ্রীষ্মের কথাই ধরা যাক। গ্রীষ্মে কি প্রচণ্ড গরম, রৌদ্রের অসহ্য তাপ। দুপুরে যদি পথে বের হতেই হয় তখন মাথার ওপরে ছাতা ধরে লোকে হাঁটে। গরম যতই হোক গ্রীষ্মকে কিন্তু মধুমাস বলা হয়। এ সময় মধুর মতো মিষ্টি নানা ফল পাওয়া যায়। আম, জাম, কাঁঠাল, আনারস ও লিচু গ্রীষ্মকালের ফল। Next page. গ্রীষ্মের পর আসে বর্ষা। বর্ষার আবার একেবারে অন্য চেহারা। আকাশ তখন কালো ঘন মেঘে ছেয়ে যায়। বৃষ্টি পড়ছে তো পড়ছেই, কখনো বড় বড় ফোঁটায় ধীরে ধীরে, কখনো হুড়মুড় করে, কখনো পড়ছে ঝির ঝির করে খুব হালকা। এ ধরনের বৃষ্টির একটা নাম আছে, একে বলা হয় ইলশে গুঁড়ি। আর বড় বড় ফোঁটায় প্রচুর বৃষ্টির নাম মুষলধারে বৃষ্টি। কখনো আবার পড়ে ঝমঝম বৃষ্টি, নদীতে তখন ঢল নামে। বর্ষায় ফোটে কদম, কেয়া ও আরও নানা ফুল। বর্ষার পর আসে শরৎ। শরৎ এলেই আবার সব পাল্টে যায়। শরৎ আকাশে সাদা মেঘ পেঁজা তুলোর মতো ভেসে বেড়ায়। আকাশ হয়ে ওঠে ঘন নীল। এ সময় ফোটে শিউলি ফুল। নদীর পাড় সাদা কাশফুলে ভরে যায়। শরতের পর পাকা ধানের শীষ নিয়ে আসে হেমন্ত। শুরু হয় ধান কাটা। এই সময় কৃষকের ঘর সোনালি ফসলে ভরে ওঠে। নবান্নের উৎসব ঘরে ঘরে আনন্দ নিয়ে আসে। হেমন্তের শেষ দিকে শীতের আগমন টের পাওয়া যায়। তখন ভোরবেলায় একটু একটু শীত লাগে। এ সময় উত্তুরে হাওয়া বয়। উত্তর দিক থেকে আসা এ হাওয়া খুব ঠান্ডা। শীতের রাতে লেপ কাঁথা গায়ে দিয়ে ঘুমাতে ঘুমোতে হয়। দিনের বেলায়ও গরম কাপড় পরতে হয়। শীতে খেজুরের রস দিয়ে তৈরি হয় নানা রকম পিঠাপুলি। গ্রামের পিঠা পায়েস তৈরির ধুম পড়ে যায়।
যেই শেষ হলো এই ঋতু, অমনি শুরু হয় বসন্তকাল। এই সময় ফুরফুরে সুন্দর বাতাস বয়। বসন্তের দক্ষিণা হাওয়ায় মন ভরে যায়। বসন্তে কোকিল ডাকে, কোকিলের ডাক বড়ই মিষ্টি। গাছে গাছে জেগে ওঠে নতুন সবুজ পাতা, নানা রঙের ফুলে ভরে যায় গাছ। বাংলাদেশে ছয়টি ঋতু এভাবে আসে যায়। ষড়ঋতুর এত বৈচিত্র্য সুন্দর রূপ পৃথিবীর আরও আর কোথাও নেই। Next page. অনুশীলনী এক, শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি এবং শব্দ দিয়ে বাক্য তৈরি করি। Let's see the answer. ইলশেগুঁড়ি, হালকা ঝিরঝিরে বৃষ্টি। এ ধরনের বৃষ্টিতে নদীতে জাল ফেলে জেলেরা ইলিশ মাছ ইলিশ মাছ অনেক বেশি পায়। এই কারণে এর নাম, এই বৃষ্টির নাম ইলশেগুঁড়ি। বাক্যে লিখ তোমরা লিখতে পারো, ইলশেগুঁড়ি বৃষ্টি হলে নদীতে বেশি ইলিশ ধরা পড়ে। এরপর মুষলধারে, খুব বড় ফোঁটায় বৃষ্টি পড়া বৃষ্টি। বাক্যে লিখতে পারো, আজ সকাল থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছে। তারপর পেঁজা তুলো, অর্থ তুলা ধুনে বা টেনে আঁশ বের করা। বাক্যে লিখতে পারো, আকাশে পেঁজা তুলোর মতো মেঘ দেখা যায়। ষড়ঋতু, ছয়টি ঋতু। বাক্যে লিখতে পারো, বাংলাদেশ ষড়ঋতুর দেশ। বর্ষাকাল, বৃষ্টির সময়। বাক্য, বর্ষাকালে কদম ফুল ফোটে। অসহ্য, যা সহ্য করা বা সওয়া যায় না। বাক্য, গ্রীষ্মকালে অসহ্য গরম লাগে। গ্রীষ্ম গরমকাল বা বাংলাদেশের ছয়টি ঋতুর প্রথম ঋতু। বাক্যে লিখতে পারো, বৈশাখ ও জ্যৈষ্ঠ এই দু মাস গ্রীষ্মকাল। তোমরা চাইলে বাক্যগুলো তোমাদের নিজেদের মতো করে বানিয়ে লিখতে পারো। এখানে জাস্ট আমি একটা উদাহরণ দিয়েছি। এরপর দুই, নিচের প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। ক, বাংলাদেশে বছরে কয়টি ঋতু আসে যায়? উত্তর, প্রাকৃতিক সৌন্দর্যের এক বিচিত্র ভূমি আমাদের এই বাংলাদেশ। এ দেশের প্রতিটি ঋতুতে ঋতু ঋতুতে ঋতুতে সরি বিচিত্র রূপ আছে। এই সাজ বাংলার প্রকৃতি বছরের ছয়বার পরিবর্তিত রূপ পরিবর্তিত রূপে ধারণ করে। বাংলাদেশে বছরে ছয়টি ঋতু আসে যায়। খ, বছরের বারো মাসের নাম বলি ও লিখি। উত্তর, বছরের বারো মাসের নাম হলো বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন ও চৈত্র। গ, কোন কোন মাস নিয়ে কোন কোন ঋতু হয় বলি ও লিখি। উত্তর, বাংলাদেশের প্রতি দুই মাস নিয়ে একটি এক একটি ঋতু হয়, যেমন বৈশাখ ও জ্যৈষ্ঠ গ্রীষ্মকাল, আষাঢ় ও শ্রাবণ বর্ষাকাল, ভাদ্র ও আশ্বিন শরৎকাল, কার্তিক ও অগ্রহায়ণ হেমন্তকাল, পৌষ ও মাঘ শীতকাল এবং ফাল্গুন ও চৈত্র বসন্তকাল।
গ, আমার দেখা আমার দেখা বর্ষা ও শীত ঋতুর তুলনা করি। উত্তর, আমাদের দেশে আষাঢ় ও শ্রাবণ এই দু মাস নিয়ে বর্ষাকাল। এই সময় আকাশ ঘন কালো মেঘে ঢাকা থাকে। বৃষ্টি পড়ছে তো পড়ছেই, নদীতে এ সময় ঢল নামে। এই ঋতুতে কদম, কেয়া সহ নানা ফুল ফুটে প্রকৃতিকে প্রকৃতিকে সুন্দর করে সাজিয়ে তোলে। অন্যদিকে পৌষ মাঘ এই দু মাস শীতকাল। শীতকালে উত্তর দিক থেকে আসা হাওয়া খুব ঠান্ডা। গ্রামে খেজুরের রস পাওয়া যায়। ঘরে ঘরে পিঠা পায়েস তৈরি ধুম পড়ে। রাতের বেলায় লেপ কাঁথা দিয়ে গায়ে দিয়ে ঘুমাতে হয়। দিনের বেলায় গরম কাপড় পরতে হয়। এরপর উ নাম্বার, কোন ঋতু আমার বেশি পছন্দ? পছন্দের কারণ কি? লিখে জানাই। উত্তর, আমাদের দেশের ছ আমাদের দেশ ছয় ঋতুর দেশ। এগুলোর মধ্যে সবচেয়ে বেশি পছন্দ শীতকাল। এই সময় খেজুরের রস পাওয়া যায়। খেজুরের রস দিয়ে নানা রকম পিঠাপুলি, পায়েস তৈরি করা যায়। রাতের বেলা লেপ কাঁথা মুড়ি দিয়ে শীতের রাত কাটানো অনেক আরামের। নানা রকমের ফুল, ফল, শাকসবজি খেতে আমার ভালো লাগে। এরপর তিন, ডান দিক থেকে ঠিক শব্দ বেছে নিয়ে খালি জায়গায় লিখি। উত্তর এখানে ক, আমাদের দেশ ষড় ঋতুর দেশ। খ, গ্রীষ্মকে বলা হয় মধুমাস। গ, বর্ষায় ফোটে কদম, কেয়া ও আরও নানা ফুল। ঘ, হেমন্ত সোনালি ধানের ঋতু। ও শীতকালে উত্তরে হাওয়া বয়। এরপর চার, ডান দিক থেকে শব্দ বেছে নিয়ে বাঁ দিকের শব্দের সঙ্গে মেলাই। উত্তর এখানে যাওয়ার সঙ্গে আসা, খেজুরের সঙ্গে রস, বসন্তকালের সঙ্গে ফুরফুরে বাতাস, পিঠার সঙ্গে পুলি, গ্রীষ্মর সঙ্গে প্রচণ্ড গরম। এরপর নেক্সট পেজ পাঁচ, নিচের ছকের খালি ঘরে বৈশিষ্ট্য অনুযায়ী ঋতুর নাম লিখি। বৈশিষ্ট্য, ঋতুর নাম। আকাশ তখন কালো ঘন মেঘে ছেয়ে যায়। উত্তর বর্ষাকাল। নদীর পাড় সাদা কাশফুলে ভরে যায়। ঋতু শরৎকাল। রৌদ্রের অসহ্য তাপ অনুভূত হয়। উত্তর গ্রীষ্মকাল। এই ঋতুতে খেজুরের রস দিয়ে তৈরি হয় নানা পিঠা। শীতকাল। এ সময় কৃষকের ঘর সোনালি ফসলে ভরে যায়। ঋতুর নাম হবে হেমন্তকাল। গাছে গাছে জেগে ওঠে নতুন সবুজ পাতা। উত্তর হবে বসন্তকাল। এরপর ছয়, নিচের বাক্যটি পড়ি এবং বিশেষ্য ও বিশেষণ পদ সম্পর্কে জেনে নেই। কোকিলের ডাক মিষ্টি। ব্যক্তি, বস্তু, সময় বা স্থানের নাম হলেই তা বিশেষ্য। উপরের বাক্যটিতে কোকিল হলো বিশেষ্য পদ।
কিন্তু কোকিলের ডাক কেমন? মিষ্টি। এটি বিশেষণ পদ। যে শব্দ দিয়ে পদের কোনো গুণ বা চরিত্র প্রকাশ করে সেটি বিশেষণ। এখানে বিশেষণ পদ হচ্ছে মিষ্টি, বিশেষ্য হচ্ছে কোকিল, বিশেষণ হচ্ছে মিষ্টি। এবার নিচের বাক্যগুলো পড়ি। বিশেষ্য পদগুলোকে গোল চিহ্ন ও বিশেষণ পদগুলো নিচে দাগ চিহ্ন দিয়ে শনাক্ত করি। ক, তখন হাড় কাঁপানো শীত। হাড় কাঁপানো হচ্ছে বিশেষণ, শীত হচ্ছে বিশেষ্য। খ, আকাশ হয়ে ওঠে ঘন নীল। আকাশ হচ্ছে বিশেষ্য, ঘন নীল হচ্ছে বিশেষণ। গ, ফুরফুরে সুন্দর বাতাস বয়। ফুরফুরে হচ্ছে বিশেষণ, বাতাস হচ্ছে বিশেষ্য। ঘ, গ্রীষ্মে মিষ্টি ফল পাওয়া যায়। গ্রীষ্মে হচ্ছে বিশেষ্য, মিষ্টি ফল হচ্ছে বিশেষণ। এরপর সাত, কর্ম অনুশীলন। আমার দেখা চারপাশের প্রকৃতি সম্পর্কে একটি অনুচ্ছেদ লিখি। চলো উত্তরটি দেখা যাক। এখানে আমার দেখা চারপাশের প্রকৃতি। অপরূপ সৌন্দর্যের লীলাভূমি আমাদের মাতৃভূমি বাংলাদেশ। দেশটির চারদিকে সবুজের সমারোহ। আমাদের চারপাশে প্রকৃতিতে রয়েছে বিচিত্র রং আর শোভা। প্রকৃতির রং সবুজ হলেও ফসল পাকার সময় সবুজের মাঝে সোনালি আভা জেগে ওঠে। গ্রীষ্মে অসহ্য রৌদ্রের তাপ। তারপর বর্ষায় প্রকৃতি অনেকটা বদলে যায়। বর্ষাকালে হালকা মেঘের রং হয় খুব ঘন কালো। শরতে সেই মেঘগুলো দল বেঁধে কোথায় যেন উড়ে যায়। লাল, সবুজ, ধূসর, সোনালি, নীল, কালো এবং আরও অনেক রং মিলে আমাদের জন্মভূমি বাংলা সত্যি অপরূপ হয়ে ওঠে। হেমন্ত ভারী লাজুক ঋতু। শীতে চারদিকে ছড়িয়ে থাকে ঘন কুয়াশার চাদর। বসন্তে প্রকৃতি জুড়ে বসে ফুলের মেলা। তো ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা তোমাদের আমার বাংলা বইয়ের প্রথম পাঠটি সম্পূর্ণ করেছি। ইনশাআল্লাহ তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Till then stay safe, stay well. আসসালামু আলাইকুম।